নমস্কার, মুসলমানদের জন্য সালাম, শুভ সকাল। এখন বাজে 6:13। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। মানিকগঞ্জ পুরো রাতই বৃষ্টি হয়েছে। সকালে একটু আর কি স্যাক দিয়েছে, অতটা বৃষ্টি নাই, কিন্তু আকাশ ভরা মেঘ, আপনি দেখতেই পাচ্ছেন। বৃষ্টি নামবো এমন আবহাওয়া থেকে শুনতে পাচ্ছি যে 10 দিন নামবো। তা এখন মানিকগঞ্জের বৃষ্টি নাই বলতে চলে, মানে কোনোরকম ফিস ফিস করে বৃষ্টি পড়তেছে আর কি। মনে হলো যে আপনাকে একটু ভিডিও দেওয়ার দরকার। 3-4 দিন ভিডিও দেওয়া হয় না, কারণ একটু সমস্যার মধ্যে আছে, তো এই কারণে ভিডিওটা দিতে পারছি না। আজকে হচ্ছে হলো শুক্রবার, আকাশ ভরা মেঘ, পুরো আকাশ ভরা মেঘ। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। আর আজকে আমাদের সকালে তো এখনো মিষ্টি আসেনি, কি সব মিষ্টি আছে এগুলো দেখাই দিই। কাটাগুলো কাটার দিয়ে দে ভাই, কাটার ওই যে উপরে হয়ে যাবে, সুইচের টিপ দাও। হ্যাঁ, এই হলো অবস্থা মিষ্টি, দেখতেই পাচ্ছেন। এটা বালুশাহী, ময়দার বালুশাহী এটা। আর এগুলো এমনি রেগুলার লাড্ডু মাড্ডু যা আছে এগুলো আছে। দাঁড়া ভাই, আমি বেড়া যাই, তারপরে মব দে। ভিডিওটা শেষ করছি এখানেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যেখানেই থাকবেন সবাই সাবধানে থাকবেন। এই যে অলরেডি কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।